আমার বাড়িতে কি কি পাখি আছে, সেই পাখিগুলোকে কি কি খাবার খাওয়ায় সেই নিয়ে তো আগের ভিডিওটা করেছিলাম, সেই ভিডিওটা হয়তো তোমরা সবাই দেখেছো। পাখির খাবারগুলো বক্সে ঢুকিয়ে আমি নিজে খেয়ে নিয়েছিলাম। খাওয়ার পর পাখির যে বাচ্চাগুলো আছে ওইগুলোকে দেখে নিয়েছিলাম। তোমরা এর আগের ভিডিওয়ে দেখেছিলে যে আমি ছোট ছোট পাখির বাচ্চাগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। ওরা এখন কেমন আছে সেটা তো তোমরা আগের ভিডিওতে দেখেছো বন্ধুরা। এরপরে মাছের খাবারটা নিয়ে আসলাম ঘর থেকে, আর মাছগুলোকে খাবার দিতে গিয়ে এরকম ঘটনা দেখবো ভাবতেও পারি। আমার রঙিন মাছগুলোর জন্য ছোট্ট যে মাছের পুকুরটা বানিয়েছিলাম, দেখো সেটার অবস্থা আবার নতুন করে শ্যাওলাতে ভরে গেছে। কিছুদিন আগে দেখো কতগুলো শ্যাওলা তুলে ফেলেছি, তারপরে আবার নতুন করে যে এতগুলো শ্যাওলা হবে আমি ভাবতেও পারিনি। দেখো শ্যাওলাগুলো এখনো নষ্ট হয়নি, হালকা হালকা ভেজা ছিল থেকে এখনো বেঁচে আছে। আর আবার নতুন করে যে শ্যাওলাটা হয়েছে সেই শ্যাওলাগুলোকে আবার নতুন করে আমি তুলে নিচ্ছিলাম বাটির মধ্যে। বন্ধুরা, প্লাস্টিকের গামলার মধ্যে আমি মাছের পুকুরটা বানিয়েছি, এটার মধ্যে জলটা তাড়াতাড়ি গরম হয়ে যায়, কিন্তু শ্যাওলাগুলো দেওয়াতে না জলটা ঠান্ডা থাকে জানো তো। কিছুটা শ্যাওলা রেখে দিলাম, তাহলে জলটা ঠান্ডা থাকবে, আর অর্ধেকটা তুলে দিলাম। দেখো এখন কি সুন্দর মাছগুলোকে দেখা যাচ্ছে। আর খাবার দেওয়ার পর সবগুলো মাছ কিন্তু আস্তে আস্তে বাইরে বেরিয়ে আসছে, সবগুলোকে একসাথে দেখতে কতটা সুন্দর লাগছে। আর সাত সকালবেলা এরকম চাঁদ মামাকে দেখতেও কিন্তু ভালোই লাগছে আকাশে। আসল কাজটাই তো এখনো করা হয়নি, সেই জন্য তাড়াতাড়ি বেরিয়ে রান্নাঘরের দিকে যাচ্ছিলাম। আমার যে conure আর cockatiel পাখির জন্য যে মা গম সেদ্ধ করে রেখেছে ওটাই তো আনতে ভুলে গেছি। মা রান্না করার আগে না প্রেশার কুকারে গম সিদ্ধ করে রেখে দিয়েছিল, তো গম সিদ্ধগুলো দেখছি এখন ঠান্ডা হয়ে গেছে। ভালোই হলো দেরি করে যাওয়াতে, গম সিদ্ধগুলো তো ঠান্ডা হয়ে গেল, এবার পাখিগুলোকে দিতে সুবিধা হবে। গোটা প্রেশার কুকারটাকে ধরে একবারে নিয়ে চলে আসলাম। প্রতিদিন দেখো যে প্রেশার কুকারটাকে নিয়ে যেয়ে কলপারে রেখে ভালো করে জল পাম্প করে জল ভরাই। আজকে এই কাজটা করলাম না, এটার একটাই কারণ, কারণ আজকে তো গমগুলো সিদ্ধ হয়েছিল অনেকক্ষণ আগে, তাই জন্য ঠান্ডা হয়ে গেছে। তো ঠান্ডা করার আর কোনো রকম দরকার নেই, এইভাবে তো আগে থেকেই ঠান্ডা আছে গমগুলো। সোজা প্লেটের মধ্যে তুলে নিয়েছি গমগুলো, এবার পাখির ঘরে খেতে দিব দেখে। কিন্তু পাখির ঘরে দিতে গিয়ে দেখি পুষি একদম খেলার মধ্যে আছে, দেখছো কেমন করছে মাকাইয়ের শীষগুলো দিয়ে। এখন যদি ওর কাছে কেউ যায় তাহলে ওকে আঁচড় দেবেই, এখন ওর থেকে একটু দূরে থাকাই ভালো। আর পাখিগুলোকে খাবার দিতে গিয়ে দেখো আমাদের রামুকে, ও কিন্তু কাছে চলে এসেছে আর আদর খাওয়ার জন্য। দেখ আমাদের বাড়ির প্রতিটা পশু পাখি এরকম গা ঘিসটা, দেখো কিরকম করে আদর খাচ্ছে আমার কাছে, ও কিছুতেই ছাড়তে চাচ্ছে না আমাকে। ভাই দেখো পাখিগুলোর কাছে সূর্যমুখী দানা নিয়ে যেতে কি সুন্দর ওর কাছে চলে আসলো আর হাতে খাওয়া শুরু করে দিল। আসলে তুমি যদি কোনো প্রাণী বা জীবকে বাড়িতে নিয়ে আসো আর ওগুলো যদি বাড়ির সবার সাথে মিলে ঝুলে যায় তাহলে কতটাই না ভালো লাগে। নতুন এই conure পাখি জোড়াটাও কিন্তু আমার বাড়ির সবার কাছে যায়, আর বাড়ির লোক দেখলেই ও কিন্তু কাছে চলে আসে। আমি যে গম সিদ্ধগুলো প্লেটের মধ্যে ঢেলে নিয়েছিলাম এবার পাখির ঘরে দেবো। ওদেরকে খাবারটাও দিয়ে এক জায়গায় যাওয়ার আছে জানো তো, তাই জন্য আরো তাড়াহুড়ো করে খাবারগুলো দিই। তাড়াতাড়ি করে প্লেটগুলো ওদের ঘরের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি যেন তাড়াতাড়ি খেতে পারে। কিন্তু আমার যে conure পাখির জোড়াটা আছে ওরা না চট করে খেতে চাচ্ছে না, হয়তো যেই বাড়িতে ছিল ওরা হয়তো কোনোদিনও এইভাবে soft food দেয়নি গম টম, সেই জন্য ওরা খাওয়া শেখে। আমার কাছে তো cockatiel পাখিগুলো জানি ছোট থেকে আছে, তো এই পাখিগুলো কিন্তু ভালো মতো খাওয়া শিখে গেছে, গম ছোলা এই সমস্ত কিছু। ওদের ঘরে দিতে না দিতে কিন্তু ওরা খাওয়া শুরু করে দেয়। দেখো কত সুন্দর ছেলে পাখিটা নেমে আসলো আর খাওয়া শুরু করে দিল। আমার conure পাখি জোড়াটাকে কিন্তু আমি প্রতিদিন soft food দিয়ে থাকি, গম ছোলা এই সমস্ত কিছু সিদ্ধ করে আস্তে আস্তে খাওয়া শিখে যাবে। এখন শুধুমাত্র দানাটাই খাচ্ছে, ওগুলো আস্তে আস্তে ধীরে ধীরে শিখে যাবে খাওয়া। তোমাদের বললাম না আমার হচ্ছে এক জায়গায় যেতে হবে, সেই জন্য কিন্তু ওদের খাবার টাবার দিয়ে আমি স্নান করে বেরিয়ে পড়লাম বাস ধরে। আমাকে যারা ভালোবাসো সেই সমস্ত বন্ধুদের মধ্যে কিছু বন্ধু কমেন্ট করেছিল, দাদা তুমি তো নাচ শেখাও, তুমি কোথায় কোথায় নাচ শেখাও, তোমার নাচের গ্রুপের নাম। তো আমার নাচের গ্রুপের নাম নৃত্যকথা ডান্স একাডেমি। আমি করণদিঘি, রাসাখোয়া, টুঙ্গিদিঘি এই সমস্ত জায়গায় নাচ শেখাই। তোমরা কেউ যদি জায়গাগুলো চিনে থাকো অবশ্যই কমেন্টে জানাবা।